আসসালামু আলাইকুম। কি কি ভাবছেন? বকবক করতে আসছি? না, মোটেই না। আজকে এসেছি ব্র্যাকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলতে। ব্র্যাকে দাবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই দাবিতে নিয়োগ বিজ্ঞপ্তি আপনাকে আবেদন করতে হলে অবশ্যই স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এখন এই চাকরির সুবিধাসমূহ, এই চাকরিতে অবশ্যই আপনাকে প্রভিডেন্ট ফান্ড আছে, গ্র্যাচুইটি আছে, ইনসেন্টিভ আছে, পারফরমেন্স বোনাস আছে। এই চাকরিতে কিভাবে আপনাকে কাজ করবে? এই চাকরিতে কাজ করতে হলে আপনাকে কী করতে হবে? ঋণ দিতে হবে এবং ঋণ আদায় করতে হবে, সঞ্চয় দিতে হবে, সঞ্চয় আদায় করতে হবে। এই চাকরির প্রথমে ছয় মাসের শিক্ষানবিশকাল আছে, ছয় মাসে আপনার বেতন থাকবে তেইশ হাজার টাকা এবং ছয় মাস পরে আপনার সর্বসাকুল্যে বেতন হবে হচ্ছে তিরিশ হাজার একশো চুয়াত্তর টাকা। এই ছয় মাস পরে আপনি একটা গাড়ি কিনতে পারবেন। গাড়ি কেনার জন্য তারা আপনাকে ঋণ প্রদান করে থাকবে এবং আপনি গাড়ি কিনতে পারবেন এবং আপনার মোটরসাইকেল বিল বাবদ সাতচল্লিশশো টাকা করে প্রতি মাসে আপনাকে দেওয়া হবে। তো যারা আগ্রহী আছেন অবশ্যই বিডি জবস অথবা ব্র্যাক কেরিয়ারের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।